Tanzim Ahmed Sohel Taj. এবার ক্ষমতাচ্যুত awami league ও দলটির প্রধান sheikh hasina র প্রতি ইঙ্গিত করে তিনি বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে ঝাঁটা পেটা খেয়ে পালিয়ে গিয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। বৃহস্পতিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। ওই পোস্টে sohel taj লিখেছেন, হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে, দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে যেয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আরও লিখেছেন, কত বড় নির্লজ্জ বেহায়া হলে দেশটাকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেবে না। প্রথমে ডিজিটাল জুডিশিয়াল কুয়ের চেষ্টা, তারপর একের পর এক অপচেষ্টা আনসার বাহিনী দিয়ে, ব্যাটারি রিক্সা, নূর হোসেন দিবসে ট্রাম্প কার্ড, ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগে মানুষের জমায়েত করার চেষ্টা, বিভিন্ন কলেজে বিশৃঙ্খলা সৃষ্টি করা, আর এবার ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে লাশের ওপর ক্ষমতায় ফিরে আসার চেষ্টা। ওই স্টেটাসে awami league-এর নানা অনিয়ম, দুর্নীতি ও দেশ বিরোধী ষড়যন্ত্রের কিছু কার্ডও শেয়ার করেন sohel taj. এছাড়া ফেসবুকের সেই স্টেটাসে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই ও অন্তরালে হত্যাকারী প্রধানমন্ত্রী, এই বই দুইটি সবাইকে পড়ার অনুরোধ করেছেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। পোস্টের শেষাংশে sohel taj আরও বলেছেন, নীতি আদর্শ বিচ্যুত খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নেই, আমি আপাদেরকে চিনি। awami league-এর ব্রেন ওয়াশড পচা নষ্ট নীতি, আদর্শ বিচ্যুত লুটেরা, খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীদের সমর্থক সকলকে বলবো অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে আত্মোপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করার। এর আগে গত 24 অক্টোবর ছাত্রলীগকে নিষিদ্ধের ঘটনায় ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়েছিলেন স্পষ্টবাদী সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছিলেন, নিয়তির কি নির্মম পরিহাস যে ছাত্র সংগঠন ভাষা আন্দোলন, 6 দফা, স্বাধীনতা সংগ্রাম এবং আমাদের মহান মুক্তিযুদ্ধ সহ বাংলার মানুষের সব লড়াই সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছিল, সেই ছাত্রলীগ তারই অপকর্মের জন্য আজ নিষিদ্ধ হলো। তিনি আরও লিখেছিলেন, এই নিষেধাজ্ঞা জারির পর তাদের একটা বিবৃতি পড়ে আমি খুবই বিচলিত হলাম, যেখানে তারা বলছে তাদের অতীত ভূমিকার কথা, ভাষা আন্দোলন, 6 দফা সহ স্বাধীনতা সংগ্রামে তাদের অবদানের কথা বলছেন নির্লজ্জের মতো। আমি ওনাদেরকে বলবো, আপনারা এইসব কথা বলা থেকে দয়া করে বিরত থাকুন, কারণ আপনারাই ছাত্রলীগকে গত 15টি বছর হত্যা ও ধ্বংস করে একটি গুন্ডা সন্ত্রাসী বাহিনীতে পরিণত করেছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জনগণের সাথে না থেকে এই সংগঠনকে ব্যবহার করা হয়েছে হিংস্রভাবে মানুষ হত্যা ও নির্যাতনের হাতিয়ার হিসেবে। এর দায় কোনোভাবেই এড়ানো যাবে না। বর্তমান ছাত্রলীগ এবং বর্তমান awami league আর স্বাধীনতা সংগ্রামের ছাত্রলীগ এবং awami league কোনোভাবেই এক নয় জানিয়ে sohel taj বলেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং মহান মুক্তিযুদ্ধের ইতিহাস টেনে এই জাতির গর্বের স্থানগুলোকে বিতর্কিত করার অধিকার আপনাদের নেই।